দুবছর পরেও টনক নড়েনি। দুর্বল সেতুতে গাড়ি তুলে মৃত্যুর মুখ থেকে ফিরে এলেন সরকারি আধিকারিকেরা। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের ঝাড় আলতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন ননাই নদীর ওপর বৃহস্পতিবার সন্ধ্যার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকাটি একদিকে যেমন জঙ্গলে ঘেরা, জনজাতি গোষ্ঠী অধ্যুষিত, এর পাশাপাশি কৃষি প্রধান এলাকা এটি। স্বাভাবিকভাবেই জেলার কৃষি দপ্তরের আধিকারিকদের পরিদর্শন চলতেই থাকে সারা বছর ধরে। এদিন গ্রামে কৃষিকাজের খবর নিতে গ্রামে পৌঁছান জেলার সহকারী কৃষি আধিকারিক। গ্রাম পরিদর্শন সমাপ্ত করে ননাই সেতু দিয়ে দপ্তরে ফিরতে গিয়েই ঘটে বিপত্তি। দুর্বল ভগ্ন সেতু গাড়ির ভারে ভেঙে পড়ার উপক্রম হয়। দ্রুত গাড়ি থেকে নেমে যাওয়ার প্রাণে বাঁচেন কৃষি আধিকারিক সহ দপ্তরের অন্যান্য কর্মীরা। এরপর ঘুরপথে শহরে ফিরতে এক প্রকার বাধ্য হয় এই সরকারি দলটি। এই প্রসঙ্গে দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রবি রাভা একরাশ হতাশা প্রকাশ করে বলেন, দুবছর আগে যখন এই সেতুটি ভেঙে যায় তখনই ব্লক এবং জেলা প্রশাসনের নজরে এনেছিলাম। আমাকে বলা হয়েছিল দ্রুত নতুন সেতু নির্মাণের কাজ শুরু করা হবে। তারপর দু বছর কেটে গেছে। আজকের এই ঘটনার পর যদি কিছু হয়।
তো যাই হোক, আমি খুব দুঃখিত। ইতিপূর্বে যখন দু বছর আগে যখন ব্রিজটা ভাঙলো তখনই কিন্তু আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছিলাম। সেখানে আমাদের ব্লক প্রশাসন, আমাদের জেলা প্রশাসনও কিন্তু সেটা এসে কিন্তু দেখে গেছেন এবং ওনারা কথা দিয়েছেন যে খুব তাড়াতাড়ি যে ব্রিজটা কিন্তু তারা মেরামত করবে। কিন্তু দুই বছর গত হওয়া সত্ত্বেও আজ অব্দি কিন্তু কোনোরকমভাবে সেই ব্রিজ মানে সেই ব্রিজের প্রতি কোনোরকম কিন্তু কাজের এখনো পর্যন্ত কিন্তু আমরা গ্যারান্টি পেলাম না।
আচ্ছা, এ মানে এতটা তাহলে হেলদোল না, আচ্ছা, এ- এরকম হচ্ছে কেন?
তো যাই হোক, যেহেতু সেই সেখানে একটা মানুষের একটা খুব বিপজ্জনক এবং সেখানে বনবস্তির সমস্ত রকম ছাত্রছাত্রীর থেকে শুরু করে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে আমাদের যারা বাজার করার ব্যক্তিদের শুরু করে যারা এখানকার যারা নাগরিক, তারা বিভিন্ন ব্যবসায়ী যারা রয়েছেন তাদের থেকে শুরু করে মেন আমাদের একটাই রাস্তা, সেই জনপদের একটাই রাস্তা, সেই রাস্তায় রাস্তার উপর নির্ভর করেই কিন্তু আমাদের সমস্ত ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আমাদের শারীরিক পরিষেবা থেকে শুরু করে বিভিন্ন রকম কিন্তু সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা চলাফেরা করি। সেই রাস্তা দিয়ে কিন্তু আমাদের একমাত্র নির্ভর নির্ভরশীল। তো সেক্ষেত্রে কিন্তু আমি এলাকার একজন উপপ্রধান হিসেবে, জনপ্রতিনিধি হিসাবে আমার যেটুকুনো করার আমি জিপির থেকে কিন্তু সেই মেরামত করেছিলাম। সেই সেই মেরামত প্রায় দু বছর গত হয়ে গেল, কতদিন থাকবে?
আচ্ছা, তাহলে আপনি কি কোনো আন্দোলন বা অন্য কিছু চিন্তা ভাবনা করছেন? কারণ আপনাকেও তো গুরুত্ব দেওয়া হচ্ছে না।
আমি অবশ্যই আমি অবশ্যই আমি জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসনকে আমি জানাবো এই ব্যাপারটা যদি খুব শীঘ্রই যদি কোনো ব্যবস্থা গ্রহণ না করে, সেক্ষেত্রে আমি আমার নিজের মতো আমি অবশ্যই সেটা আন্দোলনের একটা আমি একটা রূপরেখা তৈরি করব।
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.